সম্প্রতি একটা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনায় এসেছে। একটি ছবি দিয়ে বলা হচ্ছে ইনি নাকি মোগল সম্রাট শাহজাহানের প্রিয়তমা স্ত্রী মমতাজ। মমতাজের প্রতি শাহজাহানের প্রেমের ইতিহাস আমাদের সবারই জানা। যুগ যুগ ধরে সেই প্রেমের নিদর্শন হিসেবে তাজমহল আজও ঠায় দাঁড়িয়ে। কিন্তু যে ছবিটি ভাইরাল হয়েছিল সে ছবিটি কোনো এক ক্যামেরায় তোলা। এদিকে আঠারোশো ষোলো সালে পৃথিবীতে ক্যামেরা আবিষ্কৃত হয়েছিল, যেখানে কিনা মমতাজ মারা গিয়েছিল ষোলোশো একত্রিশ সালে। তাহলে এখন প্রশ্ন হলো, ক্যামেরা আবিষ্কার হওয়ার প্রায় একশো পঁচাশি বছর আগে কিভাবে মমতাজের ছবি তোলা হয়? আসলে যে ছবিটি ভাইরাল হয়েছিল তিনি হলেন শাহজাহান বেগম, যিনি কিনা ভারতের ভুপালের শাসক ছিলেন এবং এই ছবিটি প্রায় দেড়শো বছরের আগের তোলা। জানা যায় আঠারোশো পঁচাশি সালে ব্রিটিশ রাজা সপ্তম এডওয়ার্ড ভূপাল ভ্রমণের সময় এই ছবিটি তোলা হয়। শাহজাহান বেগমের ছবি মমতাজ হিসেবেও কে মেনে নিতে চায়নি। সবার মতে শাহজাহান বেগম দেখতে এতটাও সুন্দরী ছিলেন না যে সম্রাট শাহজাহান তার প্রেমের তাজমহল তৈরি করবেন। অনেকে আবার উপহাস করে বলেছেন যে এই ছবির ব্যক্তির জন্য তাজমহল তো অনেক দূরের কথা, একটা কাগজও ক্রয় করতেন না। তারা হয়তো জানেই না ভালোবাসা বাহ্যিক সৌন্দর্য নয়, অন্তরের সৌন্দর্য ও অনুভূতি থেকে সৃষ্টি হয়।